আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকে আপনাদের মাঝে আলোচনা করব পাঁচ ওয়াক্ত নামাজের সময়সূচি, তাহাজ্জুদ সেহরির শেষ সময়, ইশরাক চাশতের নামাজের সময়সূচি, ইফতারের শেষ সময়, নামাজের নিষিদ্ধ ওয়াক্ত সময়, সূর্যোদয় সূর্যাস্তের সময়সূচি, প্রত্যেকটা জেলা বিভাগগুলোর নামাজের সময়সূচি। তো আজকে শুক্রবার ৫ই সেপ্টেম্বর ২০২৫ ইংরেজি, ২১শে ভাদ্র ১৪৩২ বাংলা, ১১ রবিউল আউয়াল ১৪৪৭ হিজরি। ঢাকার মতো পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচিগুলো তুলে ধরবো, তারপর অন্যান্য জেলা বিভাগগুলো নামাজের সময়সূচি তুলে ধরবো। তো আপনারা একটি লাইক দিয়ে সাথে থাকুন। আজকে ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকায় তাহাজ্জুদ এবং সেহরির শেষ সময় হলো ৪টা ১৮ মিনিটে, ইফতারের সময় সন্ধ্যা ৬টা ১৭ মিনিটে। আজকের ইশরাক এবং চাশতের নামাজের ওয়াক্ত শুরু হবে ৫টা ৫৭ মিনিটে এবং শেষ হবে ১১টা ৫১ মিনিটে। আজকের ফজরের নামাজের ওয়াক্ত শুরু হবে ৪টা ২৪ মিনিটে, ফজরের নামাজের ওয়াক্ত শেষ হবে ৫টা ৩৮ মিনিটে। জোহরের নামাজের ওয়াক্ত শুরু হবে ১২টায় এবং শেষ হবে ৪টা ২৫ মিনিটে। আসরের নামাজের ওয়াক্ত শুরু হবে ৪টা ২৬ মিনিটে, আসরের নামাজের ওয়াক্ত শেষ হবে ৫টা ৫৬ মিনিটে। মাগরিবের নামাজের ওয়াক্ত শুরু হবে ৬টা ১৭ মিনিটে, মাগরিবের নামাজের ওয়াক্ত শেষ হবে ৭টা ৩১ মিনিটে। এশার নামাজের ওয়াক্ত শুরু হবে ৭টা ৩২ মিনিটে, এশার নামাজের ওয়াক্ত শেষ হবে ৪টা ১৮ মিনিটে। নামাজের নিষিদ্ধ ওয়াক্ত সময় হলো তিনটার সময়, সকালে ৫টা ৪০ থেকে ৫টা ৫৩ মিনিট পর্যন্ত, দুপুরে ১১টা ৫৫ থেকে ১২টা পর্যন্ত এবং সন্ধ্যায় ৫টা ৫৮ থেকে ৬টা ১৪ পর্যন্ত। আজকে সূর্য অস্ত যাবে ৬টা ১৪ মিনিটে আর আজকে সূর্যোদয় হবে ৫টা ৪০ মিনিটে। এগুলো ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এখন আলোচনা করব বিভাগীয় শহরের জন্য উল্লিখিত সময়ের সঙ্গে যেসব বিভাগের সময় আপনারা যোগ বিয়োগ করবেন তা হলো এই: বিয়োগ করবেন চট্টগ্রামে ৫ মিনিট এবং সিলেটে ৬ মিনিট কম করবেন। ঢাকার মতো পার্শ্ববর্তী এলাকার যে নামাজের সময়সূচি রয়েছে সেখানে চট্টগ্রামে ৫ মিনিট, সিলেটে ৬ মিনিট কম করবেন। যোগ করবেন খুলনাতে ৩ মিনিট, রাজশাহীতে ৭ মিনিট, রংপুরে ৮ মিনিট, বরিশালে ১ মিনিট বেশি করবেন ঢাকার মতো পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি থেকে। আজকের ভিডিওটি পর্যন্ত ছিল। আর সূত্র নিয়েছে ইসলামিক ফাউন্ডেশন থেকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।